হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। প্রতিদিনের মতো আজকের ভিডিওটাও সকাল থেকে শুরু করলাম। তো সকাল সকাল এখানে চলে আসলাম আমাদের ছোট ছোট বাগানে। এসে দেখতেছি এখানে অনেকটা কাঁকরোল ধরে আছে। তো কিছুটা কাঁকরোল তুলে নিব আজকে রান্না করার জন্য। গত কয়েকদিন ধরে অনেক বেশি বৃষ্টি হচ্ছে, সেজন্য একদম শাকসবজির অবস্থা বারোটা বেজে যাচ্ছে, একদম অনেক ক্ষতি হচ্ছে, কি আর করা। তো যতটুকু আছে বাগানে ফসল সেগুলা তুলে নিব সবজি। তো সকাল সকাল আসলাম এগুলা তুলে নেওয়ার জন্য। তো সেগুলা তুলে সবজি তুলে বাসায় চলে আসলাম। এসে দেখতেছি আম্মু এদিকে রুটি বানানোর জন্য প্রিপারেশন নিচ্ছে। তো এই যে দেখেন আটা চেলে রাখছে এখানে, মাখাবে এখন গরম পানি দিয়ে। তো রুটি পরোটা হয়ে গেছে, এখানে পরোটা বানাইছে, রুটিও বানাইছে। আসলে আমি তো পরোটা খাই, আমার জন্য পরোটা বানাইছে এখানে। পরোটা দিয়ে চা দিয়ে খাবো। তো চা নাস্তা খাওয়া শেষ করার পর আম্মু বসে গেল সবজি কাটাকুটা করার জন্য। এদিকে বরবটি কাটতেছে, এগুলো আমাদের ক্ষেতের। তো নিজেদের গাছের আসলে শাকসবজিগুলা খুবই ভালো লাগে। বসে বসে আমার আম্মু এগুলা কেটে নিচ্ছে। আসলে দেখেন একদম টাটকা সবজি, খুবই ভালো লাগতেছে, সুন্দর লাগতেছে দেখে আসলে। আর এগুলো হচ্ছে আমাদের ক্ষেতের কাঁকরোল, এগুলো আগে কেটে নিয়েছে, আসলে আমি ভিডিও করতে পারি নাই।
তো আমি একটু বাজারে গিয়েছিলাম বাজার করার জন্য, সেখান থেকে মুরগি নিয়ে আসলাম। আম্মু বসে বসে মুরগি কাটতেছে, কেটে কেটে এখানে রাখতেছে। তো সেগুলা পরিষ্কার করে ধুয়ে রান্না করা হবে। এদিকে আবার অফ ক্যামেরায় রান্না সবগুলা করে নিয়েছে, আসলে ভিডিও করা সম্ভব হয় নাই তাই করতে পারি নাই। এদিকে আবার করছে বরবটি ভাজি আলু দিয়ে, ক্ষেতের থেকে যেগুলো আনছিল বরবটি সেগুলো ভাজি করছে, আবার ডিম সিদ্ধ করছে। এখানে হচ্ছে তিনটা ডিম, আমাদের বাসায় যতজন মানুষ আছে ততটা করছে সিদ্ধ ডিম। সিদ্ধ ডিম আমার আসলে অনেক ভালো লাগে। মুরগির মাংস রান্না হয়ে গেছে ঝুল ঝুল করে দেখেন, এদিকে রান্না করা শেষ হয়ে গেছে মুরগির মাংস। আসলে মরিচগুলা তেমন ঝাল না, লাল দেখাচ্ছে এমনি মরিচের গুঁড়াগুলা সেরকম লাল লাল। তো ঝাল তো আমরা পছন্দ করি, ঝাল হলে তো ভালোই হয়, কিন্তু তেমন ঝাল না। আবার এদিকে হচ্ছে আমাদের ক্ষেতের কাঁকরোলগুলা শুটকি দিয়ে রান্না করছে। আসলে শুটকি দিয়ে রান্না করলে এভাবে কচি কচি কাঁকরোলগুলা খেতে ভালো লাগে, চিংড়ি মাছ দিয়েও খেতে ভালো লাগে, যার যেরকম ইচ্ছে সেরকম রান্না করতে পারেন। তো আমার ভিডিওটা আজকে এতটুকু, যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দিয়ে যাবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।